এভরিওয়ান, কোডকিউরি টেকনোলজিতে সবাইকে স্বাগত। আমরা যে টপিকটা দেখব সেই টপিকটা হচ্ছে Styles Group. MS ওয়ার্ডের আজকে স্টাইল গ্রুপটা আমরা পুরোটা কভার করব। স্টাইল গ্রুপের কাজ হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে যে স্টাইল করা, মানে এই লেখাটার উপরে আমরা স্টাইল করতে পারি। এরকম একটা নর্মালে আছে, এখন আমরা পুরোটা যদি সিলেক্ট করে নিই, এটা হচ্ছে নো স্পেস, মানে স্পেসটা একদমই থাকবে না, ঠিক আছে। এবার কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারি হেডিং দরকার হয়। এখানে আমি ভাবেন যে এই লেখাটা হচ্ছে হেডিং, তাহলে আমি এটাকে সিলেক্ট করে নিব, তাহলে আমি হেডিং করে নিচ্ছি এটা। আবার হেডিং 2ও কিছু ক্ষেত্রে দরকার হয়, ভাবেন যে এটা আমি হেডিং 2 করলাম, এটা আমি হেডিং 2, ঠিক আছে। আবার আমি এই জায়গাটাতে আমি কি করলাম, এই জায়গাটাতে আমি আবার হেডিং 3 করলাম, তাহলে হেডিং 3। কিছু ক্ষেত্রে এটাকে আমি টাইটেল করতে পারি, ভাবেন যে কোনো ক্ষেত্রে আমাকে এটা টাইটেল করতে, মোটা করে লেখা একটু দেখতে সুন্দর। দেখুন লেখাটা টেক্সটের ক্ষেত্রে কতটা ভালো লাগছে, মানে একটা কোনো একটা নোটিশ বা কোনো কিছু ক্ষেত্রে এটা কতটা সুন্দর লাগছে দেখতে পারেন, ঠিক আছে। তাই এই সব ডিজাইনগুলো আমরা ইউজ করে আমরা এই ফন্টগুলোকে বা এই লেখার ধরনগুলোকে আমরা চেঞ্জ করতে পারি, একটা ডকুমেন্টের প্রিমিয়াম লুক আমরা একটা দিতে পারি। তারপরে এখানে অনেক ধরনের অপশন আছে, যেরকম টাইটেলের পরে সাবটাইটেল, এরকম একটা, যে এটাকে ছোট্ট করে আরেকটু এই ভাবেন যে এটাকে আমি নিচে নামিয়ে দিলাম, এটাকে ধরলাম, সাবটাইটেল আমি এটাকে দিতে পারি, ঠিক আছে। তারপরে ভাবেন যে অনেক ধরনের জিনিস আছে এখানে, এরকমভাবে ডিজাইনটাকে চেঞ্জ হতে পারে, এরকম হতে পারে, স্ট্রং হতে পারে, এরকম হতে পারে, এরকম হতে পারে, ঠিক আছে। অনেক ধরনের ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আপনি এখানে ঘুরে ঘুরে দেখতে পারেন, ঠিক আছে। এবার আমি একটা কালারফুল ডিজাইন নিচ্ছি বা এরকম একটা ডিজাইন নিচ্ছি, এখানে গেলাম, আমি ফন্ট স্টাইলকে যে চেঞ্জ করছি, পুরো ফন্ট স্টাইল বললাম এটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। পুরো ফন্ট স্টাইলটা আমি এখান থেকে চেঞ্জ করতে পারি, এখানে তার এক্সেস আছে, ঠিক আছে। এবার কালার হচ্ছে, এখান থেকে আমি চেঞ্জ করতে পারি, যেগুলো কালার হয়েছে কালার আমি চেঞ্জ, ঠিক আছে। এবার মনে রাখবেন যে এখানকার যদি কালার আপনি সিলেক্ট না করেন, ভাবেন যে এটা সিলেক্ট করেছেন তাহলে কালার হবে না, যে আপনি এখানকার কালার যদি না সিলেক্ট করেন তাহলে বললাম অবশ্যই কালার আপনার এখানে হবে না, এটা সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে। আর এখান থেকে আমি পুরো ফন্টটাকে চেঞ্জ করতে পারি, যে ফন্টটা আপনার ভালো লাগছে সে ফন্টটা ইউজ করতে পারি। এটা আপনি যেটুকুন সিলেক্ট সেটুকুন, আর এটা হচ্ছে ফন্ট, পুরো ফন্ট ডকুমেন্টটা আমি চেঞ্জ করতে পারি। এবার আপনি এখান থেকে দেখে সুন্দর করে একটা ফন্ট নেবেন। এখন ডকুমেন্টটা অনেকটা প্রিমিয়াম লুক আসলো। এটাকে আমি যদি ব্ল্যাক করে দিই, এখান থেকে রং করে দিই ব্ল্যাক, বা এটা করে দিই ছোট্ট একটা অন্য কিছু করে দিই, কোনটা ব্ল্যাক করে দিলাম আমি এখান থেকে এই অপশন থেকে স্ট্রং না করে নর্মাল করলাম, নো স্পেস বা, ঠিক আছে, নর্মাল করে দিই। দেখুন জিনিসটা কতটা প্রিমিয়াম লুক আসছে একটা ডকুমেন্টের। তাহলে আমরা এই স্টাইল গ্রুপ ইউজ করে যে কোনো লেখার আমরা কি করতে পারি, আমরা যে ফন্ট স্টাইল থেকে শুরু করে আমরা কালার কমিউনিকেশন থেকে শুরু করে চেঞ্জ করতে পারি। এর ভিতরে একটা অপশন আছে কালার্সের ভিতরে ক্রিয়েট নিউ কালার, এখান থেকে আপনি এখান থেকে কালার জেনারেট করতে পারেন, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড 1, ব্যাকগ্রাউন্ড, এরকম করে আপনি চেঞ্জ করে দেখুন একটা কালার এখানে জেনারেট হবে, ঠিক আছে। আপনি এরকম করে চেঞ্জ করে দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট কালার করে করে দেখবেন।
একটা কালার জেনারেট হচ্ছে, ওকে সেভ করলেন, দেখেন এই কালারটা এখানে চলে আসলো, ঠিক আছে। এখানে প্রত্যেকটা মানে আছে, যে কালারগুলো আমি চেঞ্জ করলাম এখানে প্রত্যেকটা মানে আছে যে কোথায় কোথায়, যেমন টেক্সট ব্যাকগ্রাউন্ড ডার্ক 2 এটা কোথায় ইউজ হচ্ছে, ইয়েলো করলাম, টেক্সট ব্যাকগ্রাউন্ড লাইট 1, দেখেন এখানে ইয়েলো চলে আসছে, ঠিক আছে। এরকম করে পুরো কালার রেশিওটাকে চেঞ্জ করে আপনি নামও রাখতে পারবেন, নেম থেকে নামও রাখতে পারবেন। বলে কালার লিখে রাখলাম, ঠিক আছে। আমি নামটা আমি এখানে দেখতে পারবো যে এই জায়গাটাতে আমার নামটা চলে আসছে, ঠিক আছে। কোড করি অফিস কালার। কাস্টম মানে কি নিজের থেকে তৈরি করেছি, এর জন্য এটা কাস্টমের দিকে আসছে, আর বিল্ট ইন মানে আগের থেকে এটা তৈরি করা আছে, বুঝতে পারছেন? তাহলে আমরা এইভাবে আমরা কালার কমিউনিকেশনকেও আমরা চেঞ্জ করতে পারি, ঠিক আছে। তাহলে আজকে এটুকুনি থাকলো আমাদের স্টাইল গ্রুপের কাজ MS ওয়ার্ডে। Thank you.